এত বৃদ্ধ বয়স হয়ে গেছে আমাদের, এখন আমরা বাবা মার ছায়াতলে আছি। বাট এই যে ছোট ছোট বাচ্চাগুলা, ওরা হয়তো বা কোনোদিন তাদের বাবা মাকে দেখতে পারবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। আমার বাবা মারা গেছে 3 বছর আগে, এখন মনে হয় প্রতি মুহূর্তে ফিল করি যে আমার বাবা যদি থাকতো আমি হয়তো বা আলহামদুলিল্লাহ এখন অনেক হ্যাপি আছি, হয়তো বা আরো অনেক বেশি হ্যাপি থাকতাম। একটাবার চিন্তা করে দেখেন তো, আমার আপনার জীবনটা যদি ওদের মতন হতো তাহলে আমরা কতটা কষ্ট পাইতাম। এই যে দেখতেছেন আমার সামনে এত এত মানুষ, সামনে মানুষ, পেছনে মানুষ, ভেতরে আরো অনেক অনেক মানুষ আছে, একসাথে 1000 প্লাস মানুষ এখানে বসে আজকে আমরা ইফতার করব। কোথায় আসছি? এটা হচ্ছে মাস্তুল ফাউন্ডেশনের মাস্তুল মেহমান খানা। ওনারা এই বছর 30 রমজানে 1 লক্ষ মানুষকে ইফতার খাওয়ানোর পরিকল্পনা করছে এবং প্রতিদিনের মতো আজকে কিন্তু ডিফারেন্ট একটা মেনু, আজকে চিকেন বিরিয়ানি আছে ইফতারিতে এবং প্রতিদিন কিন্তু এক এক সময় এক এক রকম মেনু থাকে। আসলে মাঝে মাঝে মনে হয় আল্লাহ তাআলা আমাদেরকে আসলে কতটা ভালো রাখছে। এত বৃদ্ধ বয়স হয়ে গেছে আমাদের, এখন আমরা বাবা মার ছায়াতলে আছি। বাট এই যে ছোট ছোট বাচ্চাগুলা, ওরা হয়তো বা কোনোদিন তাদের বাবা মাকে দেখতে পারবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। মানে বাবা মা খোঁজ খবর নেয় না বা কোনো আত্মীয় স্বজন খোঁজ খবর নেয় না, এটা অনেক পেইনফুল।
আমরা হচ্ছে সারা বাংলাদেশে সুবিধা বঞ্চিত এবং অসহায় মানুষদের জন্য কাজ করে থাকি। আমাদের ম্যাম মূলত নিজস্ব এতিমখানা রয়েছে, স্কুল রয়েছে, মাদ্রাসা রয়েছে। আমাদের এখানে প্রায় 100 অরফান আছে। তো ম্যাম আমাদের হচ্ছে ইচ্ছা আছে আমরা ইন ফিউচারে ছোটদের সাথে যেরকম কাজ করি ম্যাম, আমাদের ইচ্ছা আছে আমরা বৃদ্ধদেরকে নিয়েও কিছু করব।
আচ্ছা আপু, এখানে যে কিছু এতিম বাচ্চা আছে, এই বাচ্চাগুলোর আপনি বললেন যে বাবা মা কোনো খোঁজ খবর নেয় না, তাহলে ঈদের দিন তারা কি করে?
ঈদে তো সবাই ছুটি পায়, বাড়ি যায়, কিন্তু আমাদের এতিমখানায় যে সকল টিচাররা আছে, মূলত আমরা তাদেরকে টিচার বলি না, যারা এতিম বাচ্চাদের দেখাশোনা করে, ওনারা হচ্ছে মা বাবার রোল প্লে করে। তো ওনারা হচ্ছে ঈদের দিন বাড়ি যায় না, বাচ্চাদের জন্য এরা এখানেই থাকে, বাচ্চাদের সাথে ওনারা একসাথে ঈদ করে। আমরা মাস্তুল ফাউন্ডেশনের পক্ষ থেকে বাচ্চাদেরকে নিয়ে আমরা ঈদের দিন অনেক সুন্দরভাবে সেলিব্রেশন করি এবং তাদের নিয়ে বাহিরে ঘুরতেও যাই।
ভাইয়া, এগুলা কি ওই যে বাচ্চারা যে ইফতার করবে সেটার জন্য, বাচ্চাদের জন্য? আচ্ছা,
বাচ্চাদের জন্য কম কম করে বাড়তাছি তো, বেশি দিলে নষ্ট করে, লাগলে আবার দেওয়া যাবে।
লাগলে কি আবার দিবেন?
অতিরিক্ত খাবার আছে, যে যতটুকু খাইতে মন চায় খেতে পারবে।
ও আচ্ছা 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 আচ্ছা। এটা অত্যন্ত ভালো দিক যে এই বাচ্চাগুলা যে এখানে বসে বসে শুধু খাচ্ছে বা খায়, ব্যাপারটা কিন্তু এরকম না। তাদেরকে এখানে লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন ধরনের হাতের কাজ, অ্যাক্টিভিটিস শেখানো হয়, যেন ভবিষ্যতে বাচ্চারা এখান থেকে অনেক কিছু শিখতে পারে এবং নিজের লাইফে কাজে লাগাতে পারে। আজকে এমন একটা জায়গায় আসছি যেখানে এরকম অসংখ্য বাচ্চা আছে যাদের বাবা মা নাই অথবা থাকলেও কোনো খোঁজ খবর নেয় না। এদেরকে দায়িত্ব দিয়ে লালন পালন করা, খেলাধুলা করানো, পড়াশোনা করানো, হাতে কলমে কাজ শেখানো, সবকিছু করে হচ্ছে মাস্তুল ফাউন্ডেশন। একটাবার চিন্তা করে দেখেন তো, আমার আপনার জীবনটা যদি ওদের মতন হতো তাহলে আমরা কতটা কষ্ট পাইতাম। বাবা মা আমাদের জন্য কিছু করুক আর না করুক, বাবা মা থাকাটাও কিন্তু অনেক বড় একটা ব্লেসিংস। আমার বাবা মারা গেছে 3 বছর আগে, এখন মনে হয় প্রতি মুহূর্তে ফিল করি যে আমার বাবা যদি থাকতো আমি হয়তো বা আলহামদুলিল্লাহ এখন অনেক হ্যাপি আছি, হয়তো বা আরো অনেক বেশি হ্যাপি থাকতাম। তো এই বাচ্চাগুলা ঈদের দিন বলেন বা ঈদ ছাড়া বলেন, রমজান মাসে তারা বাবা মার হাতে এক লোকমা ভাতও খেতে পারে না, বা ঈদে একটা নতুন জামা কাপড়ও হয়তো পায় না। এটা হয়তো বা মাস্তুল ফাউন্ডেশন এটা অর্গানাইজ করে, সবকিছু করে, বাট ওই যে বাবা মার যে একটা স্নেহ, ভালোবাসা, মমতা, এগুলো থেকে বঞ্চিত। আপনারা সবসময় চেষ্টা করবেন এবং দোয়া করবেন যে এই বাচ্চাগুলো যেন এবং এদের মতন অসংখ্য বাচ্চারা যেন ভালো থাকে। আর সেই সাথে আপনারা আপনাদের সামর্থ্য মতো, আপনাদের আশেপাশে এরকম অনেক বাচ্চা আছে যাদের বাবা মা নাই, আত্মীয় স্বজন নাই, কোনো পরিচিত কেউ নাই, তারা যেন ভালো থাকে। এই জায়গার যে মানুষগুলো, এই মানুষগুলো এই বাচ্চাদেরকে টেক কেয়ার করে। তারা একটা দিন ছুটিও নেয় না, তারা ঈদের দিন এই বাচ্চাগুলোর সাথে সময় কাটায়, তাদেরকে সেমাই খাওয়ায়, তাদেরকে খেলাধুলা করায়, তাদেরকে ঘুরতে নিয়ে যায়। কতটা বড় একটা মহৎ কাজ তারা করে। আমার তরফ থেকে এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষের তরফ থেকে মাস্তুল ফাউন্ডেশনকে অনেক অনেক শুভকামনা, অনেক অনেক দোয়া। তারা যেন এরকম কাজ বাচ্চাদের জন্য তো এখন করছে, ভবিষ্যতে যেন এরকম মানুষদের জন্য করতে পারে যাদের এদের তো বাবা মা নাই, তাদের যাদের হচ্ছে সন্তান নাই, মানে সন্তানরা বাবা মাকে ফেলে দিয়ে চলে গেছে, তারা যেন বৃদ্ধদের জন্য কাজ করতে পারে। অনেক অনেক দোয়া রইল। এরকম একটা জায়গায় এসে অনেক বেশি শান্তি লাগতেছে। আসলে সময়ের অভাবে আমরা অনেক জায়গায় যাই না, বাট আসা দরকার সবার। আমি একদিনের জন্য একটু ভলেন্টিয়ার হওয়ার চেষ্টা করতেছি। এত সুঘ্রাণ বিরিয়ানির, এত রোজা হালকা হয়ে যাবে। মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়াবে এটা খুব স্বাভাবিক, কিন্তু এই স্বাভাবিক বিষয়টাকে অনেকে স্বাভাবিকভাবে নেয় না, এটা খুবই দুঃখজনক। প্রত্যেকটা মানুষের উচিত তার সাধ্য মতো, সামর্থ্য মতো প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানো, বিশেষ করে হচ্ছে আশেপাশের চেনা পরিচিত সুবিধা বঞ্চিত মানুষ হোক, অসহায় মানুষ হোক, গরিব মানুষ হোক, এতিম মানুষ হোক, যেই হোক না কেন পাশে দাঁড়ানো। মাস্তুল ফাউন্ডেশন হয়তো বা 1000 মানুষের জন্য কাজ করতেছে। আমি আপনি যদি চেষ্টা করি 1000 না হোক, 100 জন না হোক, 10 জন না হোক, একজন মানুষ করে হলেও যদি আমরা হেল্প করি, তাহলে দেখা যাবে যে বাংলাদেশে যে কটা মানুষ আছে সবাই যদি যার যার জায়গা থেকে যার যার সামর্থ্য অনুযায়ী আসল মানুষটাকে হেল্প করি বা ভালো রাখার চেষ্টা করি, তাহলে হয়তো বা পৃথিবীর চিত্র একটা সময় একেবারে পাল্টে যাবে। তো আমাদের নিজেদের জায়গা থেকে সবসময় উচিত, সংস্থা করতে হবে এমন কোনো কথা নাই। আমি যদি আমার জায়গা থেকে পাশের মানুষটাকে হেল্প করার চেষ্টা করি তাহলে এটা সবার জন্যই ভালো হয়, কারণ দুনিয়াতে কখন কার পরিস্থিতি কেমন হয়ে যায় এটা কেউ বলতে পারে না।
আমি হচ্ছে কমিউনিকেশন বিভাগের দায়িত্বে আছি মূলত আর কি।
আচ্ছা ভাইয়া, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই কাজটা আপনি কতদিন ধরে করতেছেন আর সামনে কি প্ল্যান আছে আপনার?
আমরা মূলত Mastul Foundation সবসময় চেষ্টা করি সমাজের সকল শ্রেণীর মানুষদেরকে নিয়ে কাজ করার। আমরা প্রত্যেক বছরই এরকম একটা মেহমানখানা আয়োজন করি। এই মেহমানখানা কিন্তু আমাদের শুধু রামাদানে না, এই মেহমানখানা আমাদের 12 মাসে, 12 মাসে হচ্ছে আমরা দিন মজুর, পথচারী, ভিক্ষুক লেভেলে যারা আছে তাদেরকে আমরা হচ্ছে দুপুরে খাবারটা দেই, মাঝে মাঝে বিকালে খাবার দেই।
আচ্ছা আচ্ছা,
আর রামাদানে হচ্ছে এটা আমরা ইফতারে এটা কনভার্ট করে নিয়ে আসি। গত 3 বছরের মতো আমরা এবছর আয়োজন করেছি মেহমানখানা, যেখানে আমরা প্রত্যেকদিন হাজারের অধিক মানুষকে আমরা ইফতার করাচ্ছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা ঈদের দিন পর্যন্ত এই মেহমানদেরকে আমরা মেহমানদারিত্ব করবো, এই আশা করছি ইনশাল্লাহ।
কিছুক্ষণ পরে হচ্ছে মাগরিবের আজান দিবে, সবাই একসাথে আমরা ইফতার করব। তো ইফতার করার আগে একটা কথাই বলবো, আপনারা চেষ্টা করবেন নিজেদের জায়গা থেকে অন্যকে হেল্প করার, অন্যজনকে সহযোগিতা করার। আশেপাশে অনেক সুবিধা বঞ্চিত, অসহায় এবং দরিদ্র মানুষ আছে, তাদেরকে কিন্তু নিজেদের হাতটা বাড়ায় দিতে পারেন। যদি তাও না পারেন তাহলে কিন্তু এই ধরনের ফাউন্ডেশনের সাথে নিজেকে যুক্ত করতে পারেন। আজকে তাহলে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফিজ।